একা হাতে দুদিন ধরে এত কিছু করার পর বলুন তো, একবারও কি নিজের জন্য একটু সাজুগুজু করতে ইচ্ছে করে? গোপালের জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে কতটা কষ্ট হয়েছিল আমি জানি না, কিন্তু অনেকটা ভালোবাসা ছিল। আর নিজে হাতে আমি প্রথমবার সব কিছুর এভাবে একা একা অ্যারেঞ্জমেন্ট করেছি, তো আনন্দ তো একটু ছিলই। আর আজকে আমি গোপালের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি, মানে কি কি ভোগ রান্না করেছিলাম, চলো সেই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গোপালের ভোগ রান্না করতে করতে সকাল 6টা বেজে গেছিলো। হ্যাঁ, এর ভিতরে একটুও মিথ্যে কথা নেই, সকাল 6টা বেজে গেছিলো। তাও আমাদের দু তিনখানা আইটেম স্কিপ হয়ে গেছিলো, আমরা আর সময়ের সঙ্গে করে উঠতে পারিনি। তাহলে ভাবতে পারছো কি কি আইটেম ছিল আজকে গোপালের জন্মাষ্টমীর ভোগে? চলো একে একে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু অনেক রান্না, তাই আমরা দু তিনজন মিলে এই রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করেছিলাম। সবার প্রথমে পায়েস, সুজি, তালের বড়া, পোলাও এইগুলো দিয়েই স্টার্ট করেছিলাম। তারপর ছিল নাড়ু, মিষ্টি, লাড্ডু, তালের ক্ষীর, তালের বড়া, তালের মিষ্টি। দাঁড়াও দাঁড়াও, এখানেই কিন্তু শেষ নয়, আরও রয়েছে বিরিয়ানি, খিচুড়ি, লুচি, আলুর দম, মাখন, আরও অনেক কিছুই ছিল ভগবানের ভোগের জন্য। এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করতে কখন যে 12টা বেজে গেছিলো আমরা বুঝতেই পারিনি। তাই সবাই তড়িঘড়ি করে চলে এসেছিলাম শ্রীকৃষ্ণের অভিষেকের জন্য। অনেকদিন গোপালকে মনের মতন করে সাজাই না, তাই ভাবলাম আজকে অভিষেকের পরই গোপালকে একদম নিজের মনের মতন করে একটু সাজাবো। তোমরা কি বলো? ছোট্ট কিউটি বাচ্চা, তাকে সুন্দর করে সাজাতে কার না ভালো লাগে বলো? আজকে এত কিছু অ্যারেঞ্জমেন্ট, এত কষ্ট, সারা রাত জাগা, সব কিছু কিন্তু তোমার জন্য। তোমাকে আমরা এত ভালোবাসি, তাই তোমার জন্য আমরা এত কিছু করেছি। নিজে হাতে মালা গেঁথেছি আজকে তোমাকে খুশি করার জন্য। মোটামুটি সব কিছু রেডি করার পর এখন আমি পুজো করব গোপালের আরতি। তোমাদের কাছে তার আগে আমি একটা কথা বলতে চাই। আমি কিন্তু জানি না কিভাবে ভগবানের পুরো পারফেক্ট পুজো করতে হয়। আমার মনের মতন করে যেটুকু করা যায় আমি সেভাবেই আজকে ভগবানের কাজের জন্য পদক্ষেপ রেখেছি। আমি কোনো নিয়ম কানুন কোনো কিছুই জানি না, নিজের থেকে চেষ্টা করে আজকে তোমার প্রতি এই উদযাপন। জানি এর ভেতরে অনেক ভুল ত্রুটি রয়েছে, তোমরা যদি কেউ জানো আমাকে শুধরে দিও। আর ভগবান তুমি আমার ভুল ত্রুটিকে ক্ষমাপ্রাপ্ত করো। পরের দিন সকালেও আমরা অনেকটাই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, চুষি পিঠা, বিরিয়ানি, আরও যা যা পছন্দ করে গোপাল সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। এর ভিতরে খাবার কোনটা পারফেক্ট ছিল কিনা জানি না, কিন্তু বিশ্বাস করে এর ভিতরে অনেক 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 ভালোবাসা ছিল। আর আজকের এই অ্যারেঞ্জমেন্ট তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না।